নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমার শরীরটা কিন্তু ভালো হচ্ছে মোটামুটি, এক্ষুনি ঠান্ডা এক্ষুনি গরম এইসব চলছে। যাই হোক, সন্ধ্যাবেলা মুনকে পড়তে বসালাম, তারপরে এসেই চা করছি চা করছি আর সঙ্গে এই যে সস টসগুলো বের করেছি, যে মুখরোচক কিছু খাবার বানানো হবে। অনেকদিন করা হয়নি, আজকে বানাবো। চাটা গড়িয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি, আলু ছাড়াচ্ছি, আলু সেদ্ধ ভাত হবে আর দুটো মুখরোচক খাবার বানাবো। একটা হবে ডিমের বড়া আর একটা মশলা ফুলুরি। দেখতে থাকুন। আলুগুলো কি বড় বড় হয়েছে। আমাদের তো আলু লাগানো হয়েছে ঠিকই, একটু শেষের দিকে, আর ওই শীতও চলে যাচ্ছে, কি হবে জানি না।
পরিটা হচ্ছে
পরিটা মুখরোচক খাবার হচ্ছে, আর সঙ্গে ভাতও হবে।
পরোটার ভাত,
কোনটা খাবো তাহলে? ভাত খাবো না মুখরোচক খাবো?
পরোটা হবে। যা বলছি ঠিকই হচ্ছে আমার।
ঠিকই বলেছো।
আরে এর হাত কোথায়?
এ হাতটা, ও হাত ঠিক আছে,
ঠাকুর, ওনার হাত আছে ভেতরে আছে।
জগন্নাথ।
ও হাতটা বের করে
জগন্নাথ আছে গব্বরের।
ও মা, আমি ডিম চালাবো।
আচ্ছা সেদ্ধটা হোক, উনুনটা ধরাই এখন। ডিম আলু সেদ্ধ করে নিচ্ছি।
দাও, পা মেলো, পা মেলো।
দাও দাঁড়াও,
ও হয়নি, হয়নি, আমাকে দাও, আমাকে দাও। হুম, কিচ্ছু হয়েছে? তুমি এত সময় নাচাচ্ছ। এরকম জোরে জোরে মারতে হবে, জোর লাগাকে হেই ও হেই ও হেই ও। দেখো দেখো,
ফুলুরি হবে, তার জন্য ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি।
দেখি কত পাতায় ব্যাটারটা মাখিয়ে নাও।
অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি।
মশলাটা দিয়ে দাও। তুমি বসো না, শোনো, চুপ করে বসো। আমাকে দাও, আমাকে দাও। তাহলে হয়।
এটা এটা শক্তির কাজ, ওর থেকে বেশি শক্তি, হাত কনকন করবে। এটা ভালো করে ফেটাতে হবে।
তুমি তুমি বসে থাকো, একটু বসে থাকো। তুমি ডিম ছাড়াবে, তুমি ডিম ছাড়াবে, আমি এটা করে দিই।
ওপরে ঘেমে যাচ্ছে বলে আমি কিছু পরাতে পারিনি।
নিচে ঠান্ডা, তোমাদের উপরে দেখি বেশ গরম।
মনু কি জাঁতাতে বেসন পেস্ছো নাকি?
ওরে বাবা, এবার জোর হবে।
জাঁতা ঘুরাচ্ছে মনু। দাও এবার আমাকে দাও একটু, আমি করি।
ডিম সেদ্ধ হয়ে গেছে, মুনু ডিম ছাড়াবে।
আমাকে
বাবা বাবা, পাড়ার লোক চলে আসবে গো। দাঁড়া, গরম আছে।
গরম আছে, ও জলটা পাল্টে দিতে হবে। এটা নিয়ে নিতে হবে তো, এটা নিয়ে ওটাতে দিয়ে দিলে।
মশলা ফুলুরি করব, এই জন্য একটু মশলা তো লাগবেই। শুকনো লঙ্কা, ধনে আর এই যে জিরে ভেজে নিয়েছি, এই যে জিরে। গুড গার্ল, কত সুন্দর ডিমটা ছাড়ায় কত ছোটবেলা থেকে।
হুম হ্যাঁ, আমি ছাড়াবো বলতে আমাকে দেয়নি, ওই না আমি ছাড়াবো। ঠিক আছে, আমি বসে থাকি, খাওয়ার হলে খাবো।
হুম,
এবারে আলুটা কষে নেব, ওই চপের আলুর মতো।
আমার ডিম ছাড়ানো হয়ে গেছে।
সর্ষের তেল হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
ওরে বাবা,
আদা রসুন বাটা থেতো করাই হয়েছে। আদা রসুন চপের জন্য আদা রসুন থেতো করলে কিন্তু ভালো হয়।
তুমি আর জল ঘেঁটো না শোনা, থাক। কি বলবো
এবারে আলু দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলু,
আমি বুঝতে পারলাম না। হুম,
ও আদা বাটা বললো তো, আদা বাটা। আরে আদা
আদা না, এটা ওই জিরে।
আরো একবার হয়েছিল ডিমের ফুলুরি,
হ্যাঁ হ্যাঁ,
ডিম কেটে বড়া করে হয়েছিল।
মনটা আমাদের খেতে ভালোবাসে তো, এই জন্য তো হচ্ছে তো। দাঁড়াও, আর বেশি না, বেশি না, এটাই হলে হয়ে যাবে।
হলুদ, লবণ।
হয়েছে? তুমি কি ধরবে না কে ধরবে? মনু
আমি ধরি,
কে ধরবে? তো ধরো। আমাদের কাটিং মেশিনে ডিমগুলো ফটাফট কাটা হয়ে যাচ্ছে।
আমি কাটবো, আমি কাটবো বলে ভালো হবে।
হ্যাঁ, তুমি কাটলেই তো ভালো হবে। হয়ে গেছে কমপ্লিট।
ওয়াও
ও
ওয়াও,
হয়ে গেল।
আলু কষানো হয়ে গেছে। শেষে ওই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা, জিরে, ধনে।
আর মুন আমাদের থালাতে কি সুন্দর ডিমগুলো গোল করে সাজিয়ে দিয়েছে, আর মাঝে থাকবে মশলাদার আলু।
মশলা আলুটা নামিয়ে নিয়েছি।
আম পাতা
বেসনটা তো তিনজন মিলেই ফেটিয়েছি, ফেটানো মোটামুটি হয়ে গেছে।
পাতা
এবারে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা খাওয়া সোডা, খাওয়া সোডা একটু বেশি লাগবে,
আম পাতা জোড়া জোড়া
কালো জিরে, মৌরি,
বিড়াল কি করছে তোমার খাওয়ার?
কাঁচা লঙ্কা, হিং। বেসনটা ফেটিয়ে ফেটিয়ে বেসনের কালারটা দেখুন একদম সাদা সাদা হয়ে গেছে।
তুমি না ওই ওখানে হাত দিচ্ছ না, ওই হাতটা চোখে দেবে না, জ্বালা করবে।
নুন।
ওখানে হাত দিচ্ছ না, মশলা আছে, ওই জন্য এই হাতটা চোখে দেবে না কখনো। এই যে এদিক থেকে কোনো হাত না, এদিক থেকে এদিক থেকে এরম করবে, এরম করে।
এই হাতটা পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good, very good.
ও
আলুগুলো গোল গোল করে নিচ্ছি, ফুলুরির ভেতর দেয়া হবে। ফুলুরি মানে আমরা শুধু এই বেসনের বেটারটা গোল গোল করে দিলেই ওটা বুঝি, কিন্তু এটা দিলেও দারুণ লাগবে খেতে আশা করি। আর এই ফুলুরিকে আমরা আমাদের এদিকে কিন্তু বোম বলি। যেমন ব্যাটার দেয়া হবে তেলে সেরকম ফুলে বড় বড় হয়ে যাবে। অনেকে বড় করে, মাঝারি করে, একটু ছোটও করে। তো এই জন্য এই এই এগুলোকে বলা হয় বোম, আমরা বোম বলি এখানে। তেল একটু বেশি দিয়েছি, ফুলুরি ভাজার জন্য একটু বেশি তেল লাগে। দোকানে তো একদম এক কড়াই তেল দেখি।
পুরা হয়ে গেছে।
ফুলুরিগুলো ভেজে নিচ্ছি এরমভাবেই। আলু নিয়ে, হ্যাঁ দিচ্ছি মা, আলু নিয়ে এই যে বেসনে ডোবালাম, ধরে একটু গোল করে ছেড়ে দিচ্ছি।
মা আমার খিদে পাচ্ছে,
হালকা জ্বালানিতে একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি। মুনু হাত ধো, খাবে।
আমাদের দারুণ জিনিস একটা তৈরি হচ্ছে আজকে। কি হচ্ছে বলুন তো? আপনারা তো ফুলুরি খেয়েছেন, কিন্তু এই মশলা মশলা ফুলুরি, এই মশলা ফুলুরি খেয়েছেন কি? দারুণ। এই যে ভেতরে আলুর পুর দেওয়া, দারুণ টেস্টি একটা ফুলুরি হচ্ছে আমাদের আজকে। নামুন নাও, আমি ফুলুরিটা কেটে দিলাম, মুন সব মশলাগুলো ছড়িয়ে দিচ্ছে। এবার শসা দাও, হ্যাঁ, এবার কাঁচা লঙ্কা দাও। হুম, এবার আমি একটু ঝুরি ভাজা, তুমি দেবে? দাও, দিয়ে দাও।
বেশি পড়ে গেছে।
মুন তো আমাদের সব মশলাগুলো সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখতে কি অপূর্ব হয়েছে একদম। আর আমি একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এবার একটু কাসুন দিয়ে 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 দিচ্ছি।
মন খাবে অল্প দিয়ে একটু দাও।
হ্যাঁ,
হুম, না মন খাবে, তুমি খাও।
এই নাও, কেমন হয়েছে?
খাও,
দারুণ।
ভালো করে ধরে খাও।
হ্যাঁ, এই
হুম।
আস্তে কতটা গরম আছে জানা নেই
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, হ্যাঁ হ্যাঁ মুচমুচে হয়েছে, আমি কাটছি তো মুচমুচে।
মুচমুচে হয়েছে না?
তো, ইয়ে একবার পলকা হবে এবার।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? হুম,
আমি যেতেছি বলে।
হ্যাঁ ঠিক বলেছে, কোনটা সব কিছু সাজিয়েছে বলে তবেই সুন্দর হয়েছে খেতে।
ফুলুরিগুলো অল্প জ্বালানিতে কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, ওপরটা একদম ক্রাঞ্চি। এবার তুলে নিচ্ছি। দোকানে হয়তো একটু বড় করে, আমি আমার মতো করেছি। দোকানে অনেক মানে এক কড়াই তেলও থাকে, আমার তেলটাও অনেকটা কম।
কি সুন্দরগুলো দেখো, দেখতে যেন অপূর্ব।
বেসনটা একটু পাতলা করে নিয়েছি। এবারে ডিমের বড়াগুলো ভাজবো। হাফ ডিম, তার উপরে অল্প একটু আলু দিয়েছি, একদম কম। এ ফুলে গোল হয়ে যাবে, এ দেয়া আছে না, এই
চাইবে
ওরা দেবে,
ওরা গ্রামে এসব হয় না,
হয় না তো সেটাই তো।
পরের ফুলুরিগুলো সব কেটে নিচ্ছি থালাতেই। এই যে একটা ফুলুরি কেটেছি দেখুন, পুরো যেন ডিমের মতো, এটা যেন কুসুম আর এটা যেন ডিমের বাইরে সাদা অংশটা, কি সুন্দর। এই যে এত সুন্দর হয়েছে সত্যি। আমার সব এই ফুলুরিগুলো কাটা হয়ে গেছে সুন্দর করে। এই যে এবার আমি মশলাগুলো পরপর দিয়ে দেবো। লঙ্কাগুলো যে ঝাল,
তো বাড়ির লঙ্কা এগুলো।
হুম দারুণ ঝাল কিন্তু।
বিট লবণ।
আমাদের সব কমপ্লিট। প্রথমে তো ফুলুরি হয়ে গেল, মশলাদার ফুলুরি। এরপর ডিমের চপগুলো হয়ে গেছে, একদম জল জল করে থালায় বসে আছে, বলছে খাও খাও সুস্মিতা।
হুম, আর দিতে গিয়ে পিড়িবিড়ি সিঁড়ি হয়ে কিন্তু সেভ হয়ে গেছে, কি সুন্দর।
অত কষ্ট করছো কেন? কষ্ট করবে তো খাও।
আমি এই জন্য ওটাকে রেখেছিও।
এটা যেন খরগোশের দুটো কান আর এ যেন হাঁস ঠোঁট বের করে বসে আছে, সুন্দর হয়েছে
হুম, তো ওটা হার্টও হয়েছে ওইটা।
হৃদয়।
হুম, হার্টের ইয়ে ওরমভাবে থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো যেন জমে গেছে সত্যি, মানে একদম অসাধারণ হয়েছে, কি বলবো। মানে এই যে ফুলুরিটা এর আগে খেয়েছিলাম শুধু বেসনের ছিল, এবার ওই পুরটা দেওয়ার জন্য কি যে হয়েছে পারফেক্ট, দারুণ। তার সঙ্গে এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা, বিট নুন সব যেন মিলেমিশে মানে দারুণ।
দারুণ লাগছে।
দিয়ে বলো সবাই মিলেমিশে প্যারিসে এসেছি।
এত স্বাদ হয়েছে, কেউ যদি দুটো খান এটা চারটে খেয়ে নেবেন।
আমি কি দিয়ে খাবো?
গরম গরম ফুলুরি দারুণ লাগলো।
আমি কি দিয়ে খাবো?
আরো ডিমের
শসা দেখো,
শসা দিয়ে মানে কি দিয়ে খাবো?
বড়াটা আছে, খাবো।
এবার খাওয়াবে ডিমের চপ।
আমার
গরম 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 কিন্তু চপ বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে এই টেস্টটা কিন্তু পাওয়া যাবে না।
হুম
এখানে একটু কাসুন্দি নেওয়া যেতে পারে, দা দেখি মা নেবে।
হুম
এই শসা পেঁয়াজ যদি নাও নিন, ওদিকে আছে।
হুম আজকে আমাদের এই তেল ভাজার আসরটা অপূর্ব হয়ে গেল, ফাটাফাটি,
অনেক রকমের তেলে ভাজা হয়, এটা সচরাচর করা হয় না।
কিন্তু দুটোতেই যেন জমিয়ে দিয়েছে।
গরম গরম। সবাই ভালো থাকুন, ভালো খান, তৈরি করতে পারলে তো ভালো, নাহলে কিনে খেতে হবে। আজকে আসছি, পরে দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা,
শুভরাত্রি।
টাটা।
শুভরাত্রি, ভালো থাকুন।